আপনার কি অনেকগুলো সিম ব্যবহার করতে হয় বা একটি পাওয়ারফুল পাওয়ার ব্যাংক দরকার, কিংবা আপনার নিরবচ্ছিন্ন নেটওয়ার্ক দরকার হয়? তাহলে এই ফোনটা আপনার জন্যই, কারণ এই ফোনটিতে পাচ্ছেন 4টা সিম ব্যবহার করার সুযোগ এবং 6200 এমপিয়ারের শক্তিশালী ব্যাটারি। থাকছে নিরবচ্ছিন্ন নেটওয়ার্ক নিশ্চিত করার জন্য ডাবল এন্টিনা, যার মাধ্যমে আপনি পাহাড়ের উপর, ঘনবসতি এলাকা, প্রত্যন্ত মফস্বল গ্রামে কিংবা বর্ডার এরিয়াতেও নেটওয়ার্ক নিয়ে কোনো ঝামেলা পোহাতে হবে না। ফোনটিতে আরো থাকছে multimedia system, HD camera, wireless FM radio system, big torch light, crystal clear speaker, memory card slot, auto call recorder সহ দরকারি অনেক ফিচার এবং সাথে পাচ্ছেন 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি। 4টা সিম স্লট থাকায় যে কোনো অপারেটরের 4টা সিম ব্যবহার করতে পারবেন। 6200 এমপিয়ারের ব্যাটারি শুধু আপনার ফোনকেই অন রাখবে না, বরং এটা দিয়ে আপনি অন্য ফোনকে চার্জ করতে পারবেন। একবার ব্যাটারি ফুল করলে ফোনটি 4 থেকে 5 দিন নন স্টপ অন থাকবে। সব মিলিয়ে বলতে গেলে এক ফোনে পাচ্ছেন 4টা সিম, পাওয়ার ব্যাংক, ডাবল এন্টিনিয়ারের শক্তিশালী নেটওয়ার্ক সিস্টেম। এত কিছু থাকার পরও প্রাইস থাকছে একদম হাতের নাগালে। তো আর দেরি না করে এখনই অর্ডার করুন এবং হাতে নিয়ে আসুন এক জাদুকরী সমাধান।